হিলফুল ফুজুল স্বপ্নদ্রষ্টা সমাজ কল্যাণ পরিষদ। এটি খানজাহানের পুণ্যভূমি বাগেরহাট জেলার অন্তর্গত ওলামানগর খ্যাত বটতলার গণমানুষের প্রিয় সংগঠন। বরাবরই তারা ব্যতিক্রমী সব আয়োজনের মাধ্যমে নজর কেড়েছে। তারই ধারাবাহিকতায় এবারের ঈদ আনন্দ ভাগাভাগি করার পাশাপাশি ভ্রাতৃত্ববোধ মজবুত করার লক্ষ্যে তারা আয়োজন করে আনন্দ ভ্রমণের। স্থানটি ছিল সুন্দরবন। সারাদিন বানরের সাথে বাদরামি, ঘুরতে ঘুরতে গহীন অরণ্যে হারিয়ে যাওয়া, সঙ্গীত আড্ডা সহ নানান আয়োজনে মুখরিত হয় এই সফর। চলুন স্বপ্নদ্রষ্টার সাথে আমরাও ফ্রিতেই ভ্রমণ করে আসি সুন্দরবন। বাদ ফজর শুরু হয়েছে আনন্দ ভ্রমণের প্রস্তুতি। আনন্দ ভ্রমণ উপলক্ষে তৈরি চমৎকার টি শার্টগুলো বিতরণ করছে স্বপ্নদ্রষ্টার দায়িত্বশীলরা। টি শার্ট পরে সবাই দেখে নিচ্ছে যে তাদের সাইজ ঠিক আছে কিনা এবং ফিট হয়েছে কিনা। এবার সকালের নাস্তার পর্ব। সবাই তাদের নাস্তা নিয়ে নিচ্ছে এবং পরোটা ভাজি দিয়ে নাস্তা সেরে নিচ্ছে। এদিকে স্বপ্নদ্রষ্টার অন্যতম উপদেষ্টা মাওলানা জাহিদুল ইসলামের ইন্টারভিউ নিচ্ছেন সাধারণ সম্পাদক হুসেন মোহাম্মদ আরমান। আমিও আমার নাস্তা সেরে নিচ্ছি। এদিকে ভোজনের কারিশমা দেখাচ্ছেন ভোজন রসিক খ্যাত আরমান ভাই। এবার সফরের আমির নির্ধারণ ও সফর সংক্রান্ত গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিচ্ছেন স্বপ্নদ্রষ্টার সভাপতি হাফেজ মাওলানা শহীদুল ইসলাম সহ অন্যান্য দায়িত্বশীল বৃন্দ। দিক নির্দেশনা শেষে গন্তব্য পানে এগিয়ে চলেছে স্বপ্নদ্রষ্টার স্বপ্নবাজ কাফেলা। মিছিলের নেতৃত্ব দিচ্ছেন সভাপতি হাফেজ মাওলানা শহীদুল ইসলাম, সহসভাপতি মাওলানা রবিউল ইসলাম, সাধারণ সম্পাদক হোসেন মোহাম্মদ আরমান, জয়েন্ট সেক্রেটারি মুহিবুল্লাহ ইমন রুবেল ও কোষাধ্যক্ষ হাফেজ আরিফুল ইসলাম সহ অন্যান্য দায়িত্বশীল বৃন্দ। ইতোমধ্যে সবাই বাসে উঠে গিয়েছে। এখনই সুন্দরবনের উদ্দেশ্যে ছুটে চলবে আমাদের যানবাহন। আমিও এখন উঠে যাব বাসের মধ্যে। দেখতে পাচ্ছি স্বপ্নদ্রষ্টার সদস্যরা, সফরসঙ্গীরা সবাই যার যার আসন নিয়ে বসে গিয়েছে। আমিও আমার আসন নিয়ে বসে গেলাম। এখনই শুরু হবে চমৎকার আয়োজন।
শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। উহারা চাহুক দাসের জীবন, উহারা চাহুক দাসের জীবন। আমরা শহীদি দরজা চাই, নিত্য মৃত্যু ভীত ওরা মোরা, মৃত্যু কোথায় খুঁজে বেড়াই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما
হাফেজ আব্দুল্লাহ মামুনের মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনতে শুনতে এবং গ্রামীণ চমৎকার দৃশ্য দেখতে দেখতে আমরা ছুটে চলেছি সুন্দরবনের দিকে।
إلا بالحق وإن الساعة لآتية فاصفح الصفح الجميل. إلهي दिया जिसने लाकर कला
এবার আমরা চমৎকার ইসলামী সঙ্গীত শ্রবণ করছি বটতলার খুদে হাফেজ খ্যাত মোহাম্মদুল্লাহর কণ্ঠে।
सीने में मौजूद है। हमने आँखों से देखा नहीं है मगर, हमने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है।
মণিগঞ্জ সেতু পাড়ি দিয়ে আমরা এখন প্রবেশ করছি বাগেরহাট জেলা শহরে। আসলে এই সেতুটির দৃশ্য অসাধারণ ছিল এবং এই মুহূর্তে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, গাছপালা দৃশ্য এবং সেতুর দৃশ্য একত্রিত হয়ে আসলে অসাধারণ দৃশ্যের সৃষ্টি করেছে। আসলেই এটি চমৎকার ছিল।
অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ। তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদ ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই।
নরমের পরে গরম তথা জাগরণী সঙ্গীত শুনতে শুনতে আমরা এখন চলে এসেছি সুন্দরবনে। না না, সুন্দরবন নয়, আগ্রহের জিনিস একটু পরেই আসবে। আমরা এখন আছি মোংলা বন্দরে। এখানেই বাসের যাত্রা শেষ, এরপরে শুরু হবে লঞ্চের যাত্রা নদীপথে সুন্দরবনের গা ঘেঁষে। আমরা যাব করমজল পয়েন্টে। এটি হচ্ছে পার্কিং স্পট। এখানে এসে সবাই জিরিয়ে নিচ্ছে এবং নারকেল গাছে ঘেরা এই দৃশ্যটিও অসাধারণ। আপনাদের মতোই সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে সুন্দরবন দেখার জন্য, তাই দ্রুত উঠে যাচ্ছে আমাদের পূর্বে ভাড়াকৃত লঞ্চে। লঞ্চে আমাদের জন্য দুপুরের সুস্বাদু খাবার তুলে নিচ্ছেন শ্রদ্ধেয় জাহিদ ভাই, আরিফুল ইসলাম, রবিউল ইসলাম, রিয়েল ভাই ও মোসাব্বির ভাই। সবাই যার যার আসন গ্রহণ করেছে, কেউ উপরে কেউ বা নিচে। নদীর বুক চেড়ে সুন্দর দৃশ্য দেখতে দেখতে এগিয়ে চলেছি আমরা। নদীর দুই পাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সুন্দরবনের সুন্দর বাইন সহ অন্যান্য গাছ। লঞ্চ থেকে দেখতে এই নদীটি ছিল অসাধারণ।
সুন্দরবনে রয়েছে আমার সাহাবার পদচিহ্ন। আমি অলিয়া উলিয়া পীর থেকে পাই আল্লাহর প্রেম ভক্তি, আর শত সংগ্রামী বীর থেকে পাই সত্যের মহাশক্তি। এ আমার শুধু নহে পরিচয়, এ আমার সম্মান। বাংলাদেশের মুসলিম আমি,
বাগেরহাটে এসেছি, বাগেরহাটের সঙ্গীত ছাড়া কি জমে? প্রিয় ভাইদের অনুরোধে ভালো না পারা সত্ত্বেও শেষে তাল মিলালাম।
সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। বাগের হাটের বাঘের রাজ্যে গড়িয়াছি সালতানাত, শত গম্বুজ আজ ঘোষে সেই গৌরব গাথা দিন রাত। বাগের হাটের বাঘের রাজ্যে গড়িয়াছি নয়া সালতানাত, শত গম্বুজ আজ ঘোষে সেই গৌরব গাথা দিন রাত। ঠিক না? বাগের হাটের বাঘের রাজ্যে গড়িয়াছি নয়া সালতানাত, শত গম্বুজ আজ ঘোষে সেই গৌরব গাথা দিন রাত। সেবা দয়া প্রেম স্নেহ মমতায় সবার হৃদয়ে করিয়াছি জয়, সেবা দয়া প্রেম স্নেহ মমতায় সবার হৃদয়ে করিয়াছি জয়। ঠাকুর দিঘির ঘাটে আজ গাহে কুমিরের দল খান জাহান।
বাংলাদেশ সিকিম নয়, গানেও বাংলাদেশ প্রাণেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়। সুখেও বাংলাদেশ দুঃখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়।
অবশেষে আমরা ল্যান্ড করেছি সুন্দরবনে। লঞ্চ থেকে ল্যান্ড করেছি, বিমান থেকে না। তো এটি হচ্ছে সেই সুন্দরবন যার জন্য আমরা এতক্ষণ ধরে আগ্রহে বসে আছি। ছোটবেলায় আমরা বইতে এই সুন্দরবনের গল্প পড়েছি, পড়েছি মৌয়ালদের মৌ সংগ্রহের কাহিনী, রয়্যাল বেঙ্গল টাইগারের গর্জন, হরিণের লুকোচুরি, বানরের বাদরামি সহ আরও কত কি। এটি সুন্দরবনের ম্যাপ, সাথে দেখা যাচ্ছে বাঘের নখ, কুমিরের ডিম সহ অনেক কিছু। এখন সবাই করমজল পয়েন্টে ছবি তোলায় ব্যস্ত। এত মানুষ একসাথে এসেছে, একটি স্থির চিত্র না থাকলে কিভাবে চলে? ক্যামেরাম্যানও সুন্দরভাবে তুললেন। এই গহীন বনের মাঝেও শীতল পানি, কোমল পানিও বিক্রি হচ্ছে।
গায়ে রেট বিশ, সামনে পঁচিশ, মানে
সবাই এখন হরিণ দেখায় ব্যস্ত, পাশে বিক্রি হচ্ছে হরিণের খাবার।
কত করে? ফাইভ টাকা।
স্বপ্নদ্রষ্টার সফর সঙ্গীরা হরিণদেরকে খাবার খাওয়াচ্ছে এবং উপভোগ করছে সুন্দরবনের সৌন্দর্য এবং এই হরিণদেরকে দেখতে পাচ্ছি সবাই খুবই আনন্দ উপভোগ করছে, মাশাআল্লাহ। দেখা যাচ্ছে হরিণরা গাছের ছায়ায় দাঁড়িয়ে আছে। এবার আমরা প্রবেশ করছি ডলফিন গ্যালারিতে। এখানে ডলফিনের বিভিন্ন চিত্র রয়েছে এবং ডলফিন সম্পর্কে বিভিন্ন তথ্য রয়েছে। আমরা এগুলো ঘুরে ঘুরে দেখছি। এবার চলে এলাম কুমিরের কাছে। কুমির ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছি বড় কুমির রয়েছে এখানে এবং পাশে আরও একটি খাঁচায় বেশ কিছু কুমির রয়েছে এবং পাশে একটি বড় পুকুর রয়েছে যেখানে কুমিররা থাকে। দেখতে পাচ্ছি এপাশে রয়েছে ছোট ছোট কুমির, বাচ্চা কুমির এবং পানির মধ্যে একটি বড় কুমিরও রয়েছে।
অবশেষে আমরা প্রবেশ করলাম সেই সুন্দরবনের গহীন অরণ্যে। ঢুকতেই দেখা মিলল বানরের। বানরের ভয়ে ফোন রেখে দেওয়ার অবস্থা। ঈদের সময় তাই ভিড় একটু বেশি, অনেকেই এসেছে সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করতে। আমরা এগিয়ে চলছি পোল ধরে। এখানে আগে কাঠের পোল ছিল, এখন সরকারের পক্ষ থেকে এখানে ঢালাই দিয়ে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছি বানর কলা খাচ্ছে, মাশাআল্লাহ। এবং আমাদের সদস্যরা এগিয়ে চলছে। সুন্দরবনের এই যে অরণ্যের সৌন্দর্য, এটাই আসলে মূল সৌন্দর্য। দেখতে পাচ্ছি অনেক বানর এখান দিয়ে রয়েছে এবং সবাই বানর দেখছে।
সালাম রহমতুল্লাহ। জাহিদ ভাই, কেমন লাগতেছে সফর? আসলেন অনেকক্ষণ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো হয়েছে। আমরা বাসও সুন্দর টাইমে তো বাস পাইছি এবং লঞ্চও আমাদের জন্য সুন্দর পরিবেশে স্রোতের সাথে তাল মিলিয়ে আমরা এই পর্যন্ত আসছি এবং আমাদের সাথীরাও খুব খুশির সাথে আসছে। এখন আমরা সুন্দরবনের ভিতরে আসছি, বানরও দেখছি কলা খাচ্ছে, সাথে হাঁটতেছি লং দিয়ে দেখি সামনে আরও কিছু বাদে কিনা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
একটু পরেই আমরা পাখির চোখে সুন্দরবন দেখব। চলছি গহীন অরণ্যের মধ্য দিয়ে। এটি হচ্ছে সেই ওয়াচ টাওয়ার, যেখান থেকে আমরা পাখির চোখে সুন্দরবন দেখতে পারবো ইনশাআল্লাহ। চলুন দ্রুত উপরে উঠে যাই। মুসাব্বির ভাইকে সাথে নিয়ে আমি উঠে যাচ্ছি উপরে এবং সাথে আছে স্বপ্নদ্রষ্টার সকল সদস্যবৃন্দ।
ভালোই লাগতেছে। আমি আগে একবার এখানে আসছি, আবারও আসছি।
দেখুন পাঁচতলার উপর থেকে সুন্দরবনের দৃশ্যটা কতটা চমৎকার। চারিদিকে গহীন অরণ্য, যতদূর চোখ যায় শুধুই সবুজ গাছপালার সারি, দেখতে পরাণ জুড়িয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এখানে কোমল পানীয় পাওয়া যাচ্ছে, শরবত পাওয়া যাচ্ছে, যদিও দামটা একটু বেশি।
কেমন লাগতেছে এসে সুন্দরবনে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালোই লাগতেছে।
আগেরবার আসছেন?
না, এই সর্বপ্রথম।
এই প্রথম? আচ্ছা,
চলতেছে, কেমন লাগতেছে এসে ঘুরতে এসা?
আলহামদুলিল্লাহ।
স্বপ্নদর্শতে কতজন আসছেন?
সাতষট্টি জন।
মাশাআল্লাহ। আগে পরে এখানে আসছেন কে কে আর আসেন নাই কারা?
আমরা মোটেও আসি নাই।
আমাদের এখানে স্বপ্নদর্শের সভাপতি সাহেব আছেন, যদি জানাইতেন সফর সম্পর্কে কেমন যে কাটতেছে, কেমন লাগতেছে, সবাই এখানে ঘুরতে আসছেন।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
সবাইকে ভালো লাগতেছে সফরটা? আলহামদুলিল্লাহ। এই যে পাঁচতলার উপর থেকে একেবারে পুরো সুন্দরবন দেখা যাচ্ছে, চেয়ে দেখেন কত মানে সুন্দর দৃশ্য, মানে আসলে কিন্তু দেখতে খুবই ভালো। এটা কিন্তু এমনিতে আসলে পাওয়া যায় না, কষ্টকর। এটা আমরা যদি বিশ টাকা টিকিট রেখেও দেওয়া হতো তাহলে সবাই উঠতো, এত সুন্দর ভিউ। হ্যাঁ মাশাআল্লাহ।
ঠিক।
আমরা এদিকে সুন্দরবন দেখছি, ওদিকে দুই মামু ভাগিনা তারা খাওয়া দাওয়ায় ব্যস্ত, মাশাআল্লাহ। তারা এখন কুলু অশরবু আয়াতের হুকুম পালন করছেন, সিরু ফিল আরদি ফাংজুরু এর নয়।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জরণে,
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জরণে,
ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধায় অপুরাণ। কোথা পেল তাহারাই সুর অম্লান, জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
সুন্দর একটা ছবি দেখে সবাই মুগ্ধ হয়, কিন্তু পিছনের গল্প থেকে যায় অজানা।
নামেন আবার ওঠেন, নামেন আবার ওঠেন।
এমনই অজানা গল্প আজ আমরা দেখছি। পিছনে বয়ে চলছে সরু নদী, নদীতে খেলা করছে বিভিন্ন প্রজাতির মাছ, পাশে রয়েছে উঁচু উঁচু গাছ, বয়ে চলছে শীতল হাওয়া। এখানে বসে শীতল হাওয়া উপভোগ করার যে আনন্দ, এটি আসলেই বর্ণনাতীত। বনের বিভিন্ন প্রান্ত ঘুরে ঘুরে দেখছে স্বপ্নদ্রষ্টার সদস্যরা। যতই দেখছে ততই মুগ্ধ হচ্ছে, এই মুগ্ধতার যেন শেষ নেই।
দেখতে পাচ্ছি এখানে আছে লাল কাঁকড়া, সেটা অনেকে ধরে থাকে। লাল কাঁকড়া দেখা যাচ্ছে এখানে, মাশাআল্লাহ।
এখনই সবার অনুরোধে গজল পরিবেশন করবে জাহিদুল ইসলাম ভাই ও অন্যান্যরা।
এই জাহিদ দিয়েছে গজল করবেন। হ্যাঁ। বলো যদি আকাশের চাঁদ তারা, কোথা পেল স্নিগ্ধ এ জোছনা ধারা? সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো?
বলো যদি আকাশের চাঁদ তারা, কোথা পেলে স্নিগ্ধ এ জোছনা ধারা?
সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো?
কোথা পেল মানব এক জীবন বিধান? জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
বানরের বাদরামি কথাটি আসলে অনর্থক নয়। দেখা যাচ্ছে কোনোটা নিয়ে নিয়েছে পর্যটকদের কোমল পানীয়, খাচ্ছে গাছের মাথায় বসে, আবার কোনোটা দুষ্টুমিতে মেতে আছে সবার সাথে। এদিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে আরমান ভাই যে বানরের মধ্য দিয়ে কে ছিঁড়ে আনতে পারবে সুন্দর ফল। কয়েকজন ফেল খাওয়ার পর চ্যালেঞ্জ গ্রহণ করেছে তারই চাচা রবিউল ইসলাম।
কাকা আক্রমণ, কাকা মাশাআল্লাহ,
সাহসী লোক।
কি কাকা দেন না একটু,
ও ভয়তে পলাচ্ছে।
অনেক মানুষ নেই কারণে।
ধরেন আপ দেন।
এখানকার মসজিদে জোহরের নামাজ আদায় করে আমরা চলে এসেছি লঞ্চে। চলছে দুপুরের খাবার বন্টন। এটি হলো সুস্বাদু গরুর মাংসের তেহারি। যারা সুন্দরবনে ঘুরতে আসবেন তাদের জন্য একটি পরামর্শ হলো, আপনারা যদি লোকে বেশি হন, সংখ্যায় পরিমাণে বেশি হন, তাহলে অবশ্যই খাবার পাকিয়ে নিয়ে আসার চেষ্টা করবেন। না হলে এখানে এসে খাবার যদি আপনারা কিনে খেতে যান অনেক বড় একটা খরচ হবে এবং আপনারা তৃপ্তি সহকারে খেতেও পারবেন না।
জাহিদ তো খাবার খাওয়া শেষ হয়েছে, কেমন হয়েছে খাবার?
আলহামদুলিল্লাহ খুব সুন্দর খাবার হয়েছে। রান্না যে রান্না করছে আল্লাহ তাআলা তার নেক হায়াত দান করুন। আরমান ভাই চার প্লেট খাইছে, চার প্লেট।
মাত্র চার পিস। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাই
সবার খাওয়া শেষ হলো, শেষ হয়নি একজনের খাবার। তিনি কিন্তু ভোজন রসিক হিসাবে ভাইরাল এবং বিখ্যাত। তার নামটি আপনারাই কমেন্ট বক্সে লিখে যান।
যেটা উঠছি টাকা এ পর্যন্ত সেটা হলো মানে আগে যেটা দিছিলেন আপনারা,
ওলামায়ে কেরামের সংগঠনে মুগ্ধতার জায়গা এটাই।
সেটা হলো মানে
সফর শেষ হওয়ার আগেই বুঝে দেওয়া হচ্ছে সকল হিসাব। চলছে গ্রামের ইতিহাস, ঐতিহ্য ও পূর্বসূরিদের অমর কীর্তি নিয়ে আলোচনা। এবার ঘোষণা করা হচ্ছে সদ্য সম্পন্ন কমিটির তালিকা।
মাওলানা আবু বকর সিদ্দিক।
পরিচয় করে দেওয়া হচ্ছে দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশ সেশনের নতুন দায়িত্বশীলদের।
তাকে এখন বর্তমানে সভাপতি হচ্ছে হলো মাওলানা হাফেজ মাওলানা শহীদুল ইসলাম।
সাবেক যে সভাপতি ছিল জনাব মুফতি আবু বকর সিদ্দিক সাহেবের সিনিয়র সহসভাপতি হিসেবে রাখা হয়েছে। সহসভাপতি মাওলানা রবিউল ইসলাম। নতুন সেক্রেটারি হিসেবে আসতেছে হোসেন মোহাম্মদ আরমান। জয়েন্ট সেক্রেটারি আছে মহিবুল্লাহ ইমন রুবেল। কোষাধ্যক্ষ হাফেজ আরিফুল ইসলাম।
চলুন এবার শুনে আসি সফর সম্পর্কে বড়দের অভিব্যক্তি। সেই সাথে আমরা দায়িত্বশীলদের থেকে জানবো স্বপ্নদ্রষ্টার লক্ষ্য, উদ্দেশ্য ও কার্যক্রম সম্পর্কে।
আল্লাহ তাআলা মানে দুনিয়া কি সৃষ্টি করছে দেখলাম, আলহামদুলিল্লাহ। মানে আমার মানে আমি নিজে ব্যক্তিগত আমার কাছে খুব ভালো লাগছে।
স্বপ্নদ্রষ্টা অন্য কিছু না, আমার প্রাণের সংগঠন, আমার জন্মভূমি, আমার জন্মভূমি, আমার বাপদাদার যে জন্মভূমি, যে হাফেজ দিয়ে যে ঘেরা ওলামানগর খ্যাত বটতলা, সেখানে তো সেখান থেকে তো আমার রক্ত বিচ্ছিন্ন হতে পারে না। সেই হিসাবে আমি স্বপ্নদ্রষ্টাকে সবসময় মাথায় রেখে কাজ করি। যেহেতু বাগেরহাট জেলা ব্লাড ব্যাংক, আমি বাগেরহাট সদর একটা মাদ্রাসা শিক্ষকতা করি, পাশাপাশি স্বেচ্ছাসেবী কাজ করি আমি ছাত্র জামানার থেকে। সেই হিসাবে জেলা ব্লাড ব্যাংক আগে তৈরি হয়েছে, সেইখানে আমি পদবঞ্চিত হিসেবে কাজ করি আপনাদের সকলের দোয়ায়। তো স্বপ্নদ্রষ্টাকেও আমি আমার ইচ্ছা, যদি ইচ্ছা এবং স্বপ্ন আছে, স্বপ্নদোষটাকে আমি বাগেরহাট জেলা সহ সারা পৃথিবীতে আমি প্রচার প্রচারণা এগিয়ে। তার বিশেষ করে আপনি যে প্রশ্ন করছেন আজকে সফর, আজকে সফরে আপনিও আমাদের একজন শুভাকাঙ্ক্ষী এবং আপনিও আমাদের পরামর্শদাতা হিসেবে ছিলেন। তো আমিও মনে করি যে আসলে যে কোনো একটা কাজ করতে গেলে ভুল হয় বা ভুল ভ্রান্তি হতে পারে। আশা করি যা আমাদের যে সফর যতটুকু হয়েছে সুন্দরভাবে সফলতার সাথে হয়েছে, বাকি উপর আল্লাহ তাআলা কবুল করা মালিক। তবে আমরা আমার সাধ্য এবং যে যেগুলো নিয়মের ভিতর ছিল সেই নিয়ম মেপে চলে আমরা সুন্দরবন শেষ করে এখন গাড়িতে উঠবো গন্তব্যে যাওয়ার জন্য।
স্বপ্নদ্রষ্টার উদ্দেশ্য হচ্ছে সেবা, যে এলাকার মানুষের সেবা কিভাবে করা যায়, কিভাবে স্বপ্নদ্রষ্টাকে আরও আগাই নেওয়া যায় ওলামায়ে কেরামদেরকে নিয়ে, এরকম চিন্তা ভাবনা আছে। সামনে সময় অনুযায়ী যখন যেটা দরকার সেটা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আরমান ভাই, আজকে তো সারাদিন সফর শেষ হলো আমাদের প্রায় শেষের দিকে। তো আজকে সারাদিন সফরটা কেমন হলো স্বপ্নদ্রষ্টা সমাজ কল্যাণ পরিষদের এবং এর উদ্দেশ্য কী ছিল আসলে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমাদের সফরটা অনেকটা আনন্দমুখর ছিল। এর কারণটা হচ্ছে কি, আসলে ভ্রমণটা সবসময়ের জন্য আনন্দের, তবে তার মধ্যে ব্যতিক্রম কিছু ছিল হচ্ছে এটা যে আমাদের এলাকার একই এলাকার এতগুলো মানুষ আমরা একসাথে আসতে পেরেছি এবং বিশেষ করে একটা আলাদা সৌন্দর্য ছিল আমাদের জার্সিটা, যেটা আপনার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই, আপনার অনেক অবদান আছে ডিজাইনের ক্ষেত্রে। তো আমি আমাদের একসাথে আসা, একসাথে ঘোরা, সারাটা দিন একসাথে কাটানো, খাবার খাওয়া, গল্প, তারপর সঙ্গীত আড্ডা, সব মিলিয়ে আমাদের ব্যাপারটা অনেক আনন্দমুখর ছিল। আর আমাদের উদ্দেশ্য ছিল হচ্ছে যে আমরা একই এলাকায় বাড়ি, তবে অনেকে অনেকে চিনি না, জানা নাই, শোনা নাই, তো আমাদের সম্পর্কে যেটা দূরত্ব আছে এই দূরত্বটাকে ঘুচিয়ে আমরা কাছাকাছি একটা সৌহার্দ্যমূলক সৌজন্যমূলক একটা সম্পর্ক তৈরি করা, এটাই আমাদের মূলত উদ্দেশ্য ছিল ভাই।
আচ্ছা, আগামীতে আপনারা এ ধরনের কী কী আয়োজন করতে ইচ্ছুক বা কীভাবে সংগঠনকে এগিয়ে নিয়ে যেতে চান?
আমরা একটা আলোকিত আগামী চাই, একটা সুন্দর আগামীর জন্য আমরা কিছু কাজ করতে চাই, শিক্ষা নিয়ে, সেবা নিয়ে এবং একতা নিয়ে। আপনি হয়তো বা অবগত আছেন বা আপনি আবদুল্লাহ ভাই, আপনি দেখেছেন আমাদের ওলামানগর খ্যাত বটতলা, সবাই আমরা সেখান থেকে এসেছি। তো আমাদের এলাকায় অনেক আলেম ওলামা রয়েছে, তবে আমরা যদি এনাদের নিয়ে সুসংগঠিত হতে পারি, তবে আশা করি আমরা ইলমে লাইনে বলি বা খেদমতে খলক বলি, আমরা কিছু কাজ অন্তত ইনশাল্লাহ আমরা ইসলাম দেশ মানবতার কল্যাণে করতে পারবো, সে আশা রাখি ইনশাল্লাহ। চেষ্টা করেছি।
সামনে কিভাবে করতে চান? সামনে আপনারা কী কী কার্যক্রম রাখতে চান সমাজসেবামূলক?
আমরা সমাজসেবামূলক কাজ করতে চাই, যেমন আমাদের শিক্ষার ধারাটা, যেমন এটা কিন্তু আসলে সমাজের একটা পরিবর্তন ক্ষেত্রে অনেক বড় একটা ভূমিকা রাখে। এবং আমাদের এলাকা আসলে নিম্নবিত্ত একটা এলাকা, বেশিরভাগই মাদ্রাসা লাইনে লেখাপড়া করে, বেশি কওমি পড়ুয়া, এবং অনেক ছাত্র আছে অসহায় মেধাবী। তবে আমরা চাচ্ছি যে মেধাবী যে ছাত্রগুলো আছে অসহায় ছাত্রদের পাশে দাঁড়াবো, মেধাবী ছাত্রদের একটু বৃত্তির মাধ্যমে, এটা আমাদের পরিকল্পনা আছে। এবং আমরা জানি বিভিন্ন জায়গায় আপনার বছরে বছরে
কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠান হয়, যারা এ প্লাস পায়, গোল্ডেন এ প্লাস পায়। তবে আব্দুল ভাই, আপনি মনে এরকম লক্ষ্য খুবই কম করবেন যে কওমি মাদ্রাসা থেকে পড়ে মেধা তালিকায় স্থান পেয়েছে, আপনার মুমতাজ পেয়েছে, তার এলাকার ওলামায়ে কেরাম বা এলাকার কোনো সংগঠন তাদের সংবর্ধনা দিয়েছে, এমন দৃষ্টি আসলে খুবই কম মেলে। তো আমরা চাচ্ছি আমাদের মেধাবী ছাত্রদের মূল্যায়ন করতে, অসহায় শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে এবং অমনোযোগী শিক্ষার্থীদের খোঁজখবর সার্বিক তদারকির মাধ্যমে তাদের শিক্ষার ক্ষেত্রে আমরা তাদের পাশে রেখে তাদেরকে আমরা অগ্রণী মানে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছি, যাতে তারা ঝরে না পড়ে শিক্ষা থেকে।
এবং সেই সাথে সমাজসেবা কার্যক্রম যথাসম্ভব পরিচালনা করতে চাচ্ছেন।
জি জি ইনশাল্লাহ, এটাই।
আল্লাহ তৌফিক দান করুন।
ধন্যবাদ আপনাকে, এবং আপনি আমাদের আজকে সফর সঙ্গী ছিলেন, সারাদিন অনেক পরিশ্রম করেছেন, এর জন্য হিলফুল ফুজুল স্বপ্নদ্রষ্টা সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে আব্দুল ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং আমরা আপনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসসালামু আলাইকুম।
সৌন্দর্যের অপার লীলাভূমি সুন্দরবন সফর শেষে ফেরার পথে আমাদের সাময়িক যাত্রাবিরতি হলো ষাট গম্বুজ মসজিদে, যেখানে জড়িয়ে আছে বিখ্যাত সাধক খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি এর অসংখ্য স্মৃতি। এখানে আমরা আসরের নামাজ আদায় করি। নামাজ শেষে চায়ের আড্ডায় মিশে যাই সবুজের সাথে। অবশেষে সবুজ গায়ের অসাধারণ দৃশ্য দেখতে দেখতে স্বপ্নদ্রষ্টার কাফেলা ছুটে চলে গ্রামের দিকে। আমি মূলত এই সফরে এসেছিলাম স্বপ্নদ্রষ্টার সদ্য সাবেক সভাপতি মুফতি আবু বকর ভাইয়ের এবং বর্তমান সাধারণ সম্পাদক হোসেন মোহাম্মদ আরমান ভাইয়ের বিশেষ দাওয়াতে। কিন্তু আফসোসের কথা হলো, আবু বকর ভাই সকল আয়োজনের সাথে থাকলেও শেষ মুহূর্তে এসে বিশেষ কারণে সফরে অংশগ্রহণ করতে পারেনি। তার অনুপস্থিতিতে আমি এবং বিশেষভাবে স্বপ্নদ্রষ্টা পরিবার বিশেষ শূন্যতা অনুভব করে, যা ফুটে ওঠে তাদের আলাপচারিতায়। পরিশেষে এত সুন্দর একটি আয়োজন করার জন্য স্বপ্নদ্রষ্টা পরিবারকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। আলোকিত আগামীর আন্দোলনে এগিয়ে যাক স্বপ্নদ্রষ্টারা, এই প্রত্যাশা রেখে ইতি টানছি। আমি আপনাদের ভালোবাসায় ধন্য আবদুল্লাহ আল মামুন ভাট্টি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।